আজকের প্রশ্ন হলো যে Syllable এটা কত প্রকার ও কি কি। তো শুধু এটাই বলে দেবো, Syllable কত প্রকার বা Syllable কয়টি। তো Syllable কত প্রকার হইতে পারে সেটা আজকে জানবো। তো এর আগের ভিডিওতে কিন্তু আমরা জানছি যে Syllable কাকে বলে, Syllable কত প্রকার, Syllable বলতে কি বোঝো, Syllable কি। তো আজকে এগুলো জানবো না, আজকে শুধু জানবো যে Syllable কত প্রকার ও কি কি। তো সিলেবালের প্রকারভেদগুলো জানবো। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বেল বাটন কল অন করবে, ভিডিওতে একটি লাইক করবে। যদি আরো কোনো প্রশ্নের তোমাদের সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে যে তোমাদের কোন প্রশ্নের সম্বন্ধে সমস্যা। যে প্রশ্নে তোমাদের সমস্যা গ্রামারের, ওই প্রশ্নটা তুমি কমেন্ট বক্সে বলে গেলে আমি অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে শুধু Syllable কাকে বলে, কাকে বলে বলে দিব না আজকে, Syllable কত প্রকার ও কি কি। যদি Syllable কাকে বলে এটা লাগে তাহলে কমেন্ট বক্সে বলে গেলে আমি অবশ্যই ওইটার লিঙ্ক দিয়ে দেবো, ওইটার ভিডিও তোমরা ইউটিউবে পেয়ে যাবে। যদি লিঙ্ক চাও তাহলে আমি লিঙ্ক দিয়ে দেবো যে Syllable কাকে বলে। তো আজকে শুধু বলে দেবো যে Syllable কত প্রকার ও কি কি, যেহেতু আমি থাম্বনেইলে তাই দিয়েছি যে Syllable কত প্রকার ও কি কি। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর বেল বাটন কল অন করবে, ভিডিওতে একটি লাইক করে দিবে। তো তোমাদের কিন্তু আমি কয়েকটা গ্রামার আর কি প্রকারগুলা দিয়ে দিচ্ছি এই চ্যানেলে, শুধুমাত্র এই চ্যানেলে প্রকারগুলা পাবে। এবং আরেকটা চ্যানেলে তোমাদের গ্রামারের অল ক্লাস আমি নিচ্ছি বা দিয়ে দিচ্ছি, গ্রামারের অল ক্লাস অন্য একটা চ্যানেলে দিয়ে দিচ্ছি। তোমাদের যদি লিঙ্কগুলো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। তো Syllable কত প্রকার ও কি কি, তো নিচে তো রয়েছে, উত্তরটা দেখে নেওয়া যাক। তো কাকে বলে ওইটা আজকে দেখাইলাম না। তো Syllable হইল চার প্রকার, Syllable হইল চার প্রকার। একে রয়েছে মনোসিলেবল, দুইয়ে রয়েছে ডাইসিলেবল, এবং তো Syllable কিন্তু চার প্রকার। তো Syllable কিন্তু চার প্রকার, একে রয়েছে মনোসিলেবল, দুইয়ে রয়েছে ডাইসিলেবল, তিনে রয়েছে ট্রাইসিলেবল এবং চারে রয়েছে পলিসিলেবল। তো এইগুলাই ছিল মূলত সিলেবালের কাকে Syllable এটা কত প্রকার ও কি কি। তো আমি আরেকবার বলে দিচ্ছি, দেখো Syllable চার প্রকার। এক নম্বর রয়েছে মনোসিলেবল, দুইয়ে রয়েছে ডাইসিলেবল, তিনে রয়েছে ট্রাইসিলেবল এবং চারে রয়েছে পলিসিলেবল। তো এটুকুই ছিল মূলত Syllable কত প্রকার ও কি কি। যদি আরো কোনো প্রশ্ন লাগে গ্রামার সম্পর্কে তো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হবে কোনো পরবর্তী একটা ভিডিওতে। তো সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সবাই সালামের জবাবটা অবশ্যই দিয়ে যাবে। তো সালামটা দিতে আমার শুরুর দিকে মনে ছিল না, তো সবাই সালামের জবাবটা দিয়ে যাবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই আমার চ্যানেলটাকে সাপোর্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর বেল বাটন কল অন করবে, ভিডিওটাকে লাইক করবে। তো খুদা হাফেজ, খুদা হাফেজ, আজকে পর্যন্ত, খুদা।